আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন অল্প আলোর গল্প ইউটিউব চ্যানেল। সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকের গল্পটা এতটুকু প্রমাণ করে যে আপনি যদি Allah র প্রকৃত বান্দা হন, Allah আপনাকে যে কোনো পর্যায়ে যে কোনো মুহূর্তে আপনাকে সাহায্য করতে পারে।
Storyblocks Audio.
তো চলেন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করি। আর ভিডিওর শুরুর আগে একটা কথা বলে নেই, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। একবার এক রাজা এক লোককে মৃত্যুদণ্ড দিতে চাইলেন, কিন্তু আশ্চর্য বিষয় হলো লোকটির কোনো অন্যায় ছিল না। তবুও যে কোনো একটা ষড়যন্ত্রের মাধ্যমে লোকটিকে ফাঁসানো হলো এবং তাকে ফাঁসি দেওয়ার আদেশ দেওয়া হলো।
Storyblocks Audio.
তখন সৈন্যরা তাকে হাত পা বেঁধে নিয়ে গেল হচ্ছে যেখানে ফাঁসি দেওয়া হয় সেখানে। তো তাকে যখন ফাঁসির কাস্টে নেওয়া হলো, তো আশেপাশের লোকজন সবাই বলতে লাগলো, আজ মনে হয় রাজার হাত থেকে কেউ তাকে রক্ষা করতে পারবে না। তবে তারা এটা বলতে ভুলে গিয়েছিল যে এই রাজার থেকেও বড় মহারাজা আমাদের আছে, আর তিনি হলেন আমাদের রব Allah.
Storyblocks Audio.
ঠিক তখনই একটা আশ্চর্যজনক ঘটনা ঘটল। হঠাৎ প্রচণ্ড ঝড় শুরু হলো, আকাশ অন্ধকার হয়ে গেল এবং বজ্রপাত শুরু হলো। রাজা এইসব দেখে অনেকটা ভয় পেয়ে গেলেন। সে বলে দিলেন, আজ নয়, কাল হবে তার ফাঁসি। এরপর সৈন্যরা তাকে ধরে নিয়ে জেলখানায় রেখে দেয়।
Storyblocks Audio.
তারপরের দিন আবার তাকে ফাঁসির মঞ্চে দাঁড় করায়। তখন জনগণ বলতে থাকে, কাল না হয় ঝড় তোমাকে বাঁচিয়ে দিয়েছে, কিন্তু আজ তাকে কে বাঁচাবে? কিন্তু আশ্চর্যের আরও একটি ঘটনা ঘটল। হঠাৎ একটি পাথর গড়িয়ে এসে যে জায়গাটায় ফাঁসি দেওয়া হবে তাকে, সে জায়গায় পড়ে সব কিছু ভেঙে দেয়।
Storyblocks Audio.
সবাই তো হতবাক, আরে কি হচ্ছে এগুলা? রাজা সেই দিনের মতো আজও ঘোষণা দেয়, আজ নয়, কাল হবে তার ফাঁসি। রাজা মনে মনে বলতে থাকে, এটা তো কাকতালীয় ঘটনা হতে পারে না। তবুও সে তৃতীয়বারের মতো সিদ্ধান্ত নেয় তাকে ফাঁসি সে দিবে, এবং সেই মোতাবেক সারা রাজ্যে আবার ঘোষণা করা হলো যে কাল তার ফাঁসি দেওয়া হবে।
Storyblocks Audio.
তো তৃতীয় দিনে লোকটিকে যখন নিয়ে আসা হলো, তখন দূর থেকে এক ঝাঁক সৈন্য দৌড়ে এলো, বলল, রাজা খবর এসেছে, তুমি যাকে হত্যা করতে যাচ্ছ সে আসলে নির্দোষ, আর আসল অপরাধী ধরা পড়েছে। রাজা তখনই কেঁপে উঠলেন। সে বুঝলেন, যাকে Allah বাঁচান তার জন্য তিনবার পরিকল্পনা পরিবর্তন হয়।
Storyblocks Audio.
সেই মানুষটি মুক্ত হলো, মাটিতে সিজদা দিল এবং বলল, হে Allah, আমি জানি না তুমি কিভাবে আমাকে বাঁচালে, কিন্তু এখন আমি জানি তোমার পরিকল্পনা আমার ভয়ের থেকেও বড়। তুমি কখনোই এটা মনে করবে না সব দরজা বন্ধ, সবাই মুখ ফিরিয়ে নিয়েছে, আর কোনো আশা নেই।
Storyblocks Audio.
তখন মনে রেখো, Allah র এক নির্দেশই যথেষ্ট তোমার ভাগ্য বদলাতে। তোমার চোখে যা শেষ মনে হয়, Allah র দৃষ্টিতে সেটি নতুন করে শুরু হয়। তাই যখন কিছু ঠিক মতো হচ্ছে না, তখন হতাশ হইও না। হয়তো Allah তোমাকে অন্য পথ দিয়ে নিয়ে যাচ্ছেন, যেখানে তোমার জন্য নিরাপত্তা ও বরকত আছে।
Storyblocks Audio.
আর আমাদের সব সময় এই কথাটাই চিন্তা করা উচিত, আমি একা নই, Allah আমার সাথেই আছে। যেমন মিজানুর রহমান আজহারী হুজুরের একটা কথা ছিল, মনকে তুমি বুঝিয়ে বলো Allah আছে তোমার সাথে। তো গাইস, ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন আপনি কোন ধরনের ভিডিও আশা করেন আমার কাছ থেকে।
Storyblocks Audio.
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Allah হাফেজ।